আজব এক খেলার নাম পাতা খেলা। মূলত এটি গুণিনদের মন্ত্রশক্তি পরীক্ষার প্রতিযোগিতা। গাইবান্ধার বল্লমঝাড় ইউনিয়নের খামার রঘুনাথপুর এলাকার শিথিলির মোড়ে খালি ধান খেতে চল্লিশ বছর পর বসেছে এই পাতা খেলার আসর।
আগে আমাদের এখানে হয়তো খেলা দেখছি, চল্লিশ বছরের পর আবার আমাদের এই সিদলি মোড়ে আমরা এই খেলাটা নিয়ে যাচ্ছি।
মূল উদ্দেশ্য বিনোদন হলেও মন্ত্রতন্ত্রে সিদ্ধ ফকির বা কবিরাজরা এই খেলায় দাঁতে দাঁত চেপে লড়াই করেন। তুলা রাশির এক জাতককে আনা হয় পাতা রূপে। মাঠের চারপাশে গুণিন ফকিররা গোল দাগ কেটে অবস্থান নেন। এরপর বেজে ওঠে ঢোলক। একজন রেফারির তত্ত্বাবধানে শুরু হয় ফকিরদের কেরামতি। ভর আসা পাতা মন্ত্রের টানে একবার এদিক একবার ওদিক দিশেহারা হয়ে ছুটতে থাকেন। যার মন্ত্রের জোর যত বেশি তার কোর্টে যাবে পাতা। ওই গুণিনের হিসেবে জমা হবে পয়েন্ট। এভাবেই ঘণ্টাব্যাপী চলতে থাকে প্রতিযোগিতা। রুদ্ধশ্বাস উৎকণ্ঠা নিয়ে গলা ফাটান দর্শকরা।
যেগুলো কবিরাজ এখানে আছে সবাই এখানে সব ভালো লোক, সবাই কবিরাজ, সবাই কিছু না কিছু সবাই জানে।
আরবি ভাষা, বাংলা ভাষা, সব কিছু খেলা ভাষাও আছে, সব কিছু মন্ত্র বলে ডাকে।
খেলার মাঠে কোনো ছাড় নেই। মন্ত্র পড়ে ধুলো ছোড়েন গুণিন। মাটিতে শুয়ে দাঁড়িয়ে উত্তেজিত ভঙ্গিতে বিড়বিড় করে প্রয়োগ করেন তাদের সাধনালব্ধ শক্তি। এই খেলায় পাতা হতে পারে এমন প্রাণশক্তি সম্পন্ন মানুষ এলাকায় অনেক কম, কারণ তাকে মন্ত্রে বশীভূত হয়ে প্রাণান্তকর ছোটাছুটি করতে হয়। দরকার হয় বিশেষ শারীরিক সক্ষমতার।
মানে একশো ভাঙি চুরি যায়, কিছু করতেই পারি না। যে মুখে টান বেশি সেই মুখে ভাঙি চুরি।
রানু মিয়া, সজীব মিয়া, শাহজাহান মিয়াদের মতো কয়েকজন তরুণ স্থানীয় একতা যুব সংঘের হয়ে এই খেলার আয়োজন করেছে। বাপদাদার আমলের ঐতিহ্যবাহী খেলাটিকে বিলুপ্তি থেকে রক্ষা করাই এই আয়োজনের উদ্দেশ্য বলে জানান তারা।
আমরা আমাদের দর্শকদের আনন্দ দিতে পারছি, এই জন্যেই আমাদের মূল উদ্দেশ্য এই পাতা খেলাটা চল্লিশ বছর পর আমাদের গ্রামে নিয়ে আসা।
পাতা খেলার আয়োজন দেখতে ভিড় করেন হাজার হাজার মানুষ। এক সময়ের অতি পরিচিত ও জনপ্রিয় খেলা হলেও বর্তমান সময়ের অনেকের কাছেই এটি অপরিচিত। কেউ বা আবার চল্লিশ বছর পর নিজের শৈশবকে ফিরে পাওয়ার আনন্দের কথা জানান।
প্রতি বছর এরকম হলে সবাই আনন্দ উপভোগ করতে পারত যুব সমাজের।
একটা বাঙালি ঐতিহ্য ধরে রাখাটা এটা অনেক ভালো, তাই জন্য এটা খেলাটা হওয়া খুবই উচিত।
আমার জন্মের পর থেকে এদিকে কখনো পাতা খেলা হয়নি, আমি দেখিও নি। আজকে ফার্স্ট এখানে দেখতে আসা।
তরুণদের মানসিক ও শারীরিক উৎকর্ষ সাধনের জন্য এই ধরনের বিনোদনের প্রয়োজন আছে বলে মনে করেন এই জনপ্রতিনিধি। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আয়োজকদের সহায়তা দিচ্ছেন তিনি।
সিদলির মোড়ের একটা ঐতিহ্য আছে যে যে কোনো অনুষ্ঠান তারা খুব আন্তরিকতার সাথে করে। হয়তো খেলা এক মাস চলবে, এই এক মাস মানুষ যে আনন্দ উপভোগ করবে তার অংশীদার আমি নিজেও।
ফকির কবিরাজদের এই মন্ত্রতন্ত্র নিয়ে বিশ্বাস অবিশ্বাসের বাইরে সব সম্প্রদায়ের মানুষ মিলিত হন এই পাতা খেলাকে কেন্দ্র করে। এলাকায় সৃষ্টি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ। এক মাসের এই প্রতিযোগিতা শেষে চূড়ান্ত মূল্যায়নে বিজয়ীদের নির্বাচন করা হবে, দেওয়া হবে পুরস্কার।